এর আগে একটি ভিডিওতে বলেছিলাম, মার্কেট যতটা ফান্ডামেন্টাল ততটাই সাইকোমেট্রিক। বর্তমান মার্কেট যারা পরিচালনা করছে তারা বিনিয়োগকারীদের পালস না বুঝেই বাজার সংস্কার করছে, যার ফলস্বরূপ বাজার আজ দুশো পঞ্চাশ কোটি টাকার ঘরে লেনদেন এসে ঠেকল, আর এখন মার্কেট তার অস্তিত্ব সংকটে ভুগছে। মার্কেট নিয়ে সবাই এখন এক একজন বিশেষজ্ঞ, অথচ আমরা গত সাত আট মাস আগে বলেছিলাম মার্কেট যদি পাঁচ হাজার পাঁচশো পয়েন্টের নিচে চলে যায় সেক্ষেত্রে মার্কেট তার অস্তিত্ব সংকটে পড়বে। ইন্টারেস্ট রেট যখন বাড়ানো হয়েছিল আমরা বলেছিলাম ব্যাংক ইন্টারেস্ট রেট বাড়িয়ে বাংলাদেশে ইনফ্লেশন কন্ট্রোল করা যাবে না। চার মাস আগে একটি পোস্টে আমি বলেছিলাম দুর্ভিক্ষ ছাড়া কোনো পথ খোলা নেই। বাংলাদেশে এখন এক প্রকার নীরব দুর্ভিক্ষই চলছে। ওয়েট অ্যান্ড সি, ডোমেস্টিক কিংবা ফরেন ইনভেস্টমেন্ট বলতে এখন কিছুই হচ্ছে না। আর নির্বাচন যদি সঠিক সময়ের মধ্যে না হয় নীরব দুর্ভিক্ষ আর নীরব থাকবে না। আলটিমেটলি আমরা যে প্রিডিকশনগুলো দিয়েছিলাম সেগুলোই কিন্তু একটি একটি করে ঘটছে। যাই হোক, মার্কেট নিয়ে দু একটি কথা বলবো। মার্কেটে একটি বড় ক্রাইসিস তৈরি হলো, এমন একটি ক্রাইসিস যা মার্কেটের অস্তিত্ব বিপন্ন করছে। নিয়ন্ত্রক সংস্থার পারসেপশন হচ্ছে স্টেক হোল্ডাররা কারসাজির সাথে যুক্ত, তাদের আইনের আওতায় আনতে হবে, এদের বিচার না হলে প্রকৃত সংস্কার হবে না। ব্যাপারটা এমন হয়েছে, নিয়ন্ত্রক সংস্থা বনাম স্টেক হোল্ডার্স বনাম ঢাকা স্টক এক্সচেঞ্জ বনাম মার্কেট মেকার, এখানে একটা কনফ্লিক্টিং সিচুয়েশন প্রিভেল করছে। একটি বিষয় দেখুন, ফ্রি মার্কেট ইকোনমিতে সবাই কিন্তু মুনাফা করার উদ্দেশ্যেই মার্কেটে ট্রেড করছে, ইনভেস্ট করছে। প্লেয়ারদের ম্যানিপুলেশন করার সুযোগ করে দিলে করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাদেরকে ম্যানিপুলেশন করার সুযোগ করে দিয়েছে কারা? সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই ম্যানিপুলেশনের একটি পার্ট ছিল, তাই নয় কি? দুর্বল মানের বেশ কিছু কোম্পানি মার্কেটে কিন্তু তাদের পৃষ্ঠপোষকতায় এসেছিল। সে সময় manipulator, asset management company, market maker কিংবা নিয়ন্ত্রক সংস্থা সবাই কিন্তু একাকার হয়ে গেছিল। মার্কেটে যদি কোনো ভিজিল্যান্স না থাকে, আপনি যদি আপনার বাড়ির দরজা জানলা খোলা রেখেই কয়েকদিনের জন্য বেড়াতে যান আর বাড়ি ফিরে দেখলেন চুরি হয়ে গেল, এখন প্রশাসনকে দায়ী করাটা কতটা যৌক্তিক? ঠিক একইভাবে পুঁজিবাজারে আইনকানুন ঠিকঠাকই ছিল, কিন্তু পরিচালনায় ছিল কিছু ইভল মাইন্ড। কিন্তু এখন আমার যেটা মনে হচ্ছে, নিয়ন্ত্রক সংস্থা পুরোপুরি দায় চাপিয়ে দিচ্ছেন স্টেক হোল্ডারদের উপর। কেননা কোনো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে ফাইন করতে এখনও আমরা দেখিনি, কিংবা মার্কেট মেকারের যে সংস্কারগুলো দরকার সেখানেও তেমন একটা উদ্যোগ চোখে পড়েনি।
যারা যারা কারসাজির সাথে যুক্ত ছিল তাদের বাদ দিয়ে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে বসে মার্কেটকে এগিয়ে নিলে মার্কেটের এই খরা দুর্দিন নেমে আসতো না, বিনিয়োগকারীরা নিঃস্ব হতো না। এটা মাথায় রাখতে হবে, ক্যাপিটাল মার্কেটে কারসাজি করা খুন খারাপির মতো কোনো ঘটনা নয় যার জন্য ফাঁসিতে ঝোলাতে হবে। আমার মতে প্রথম তিন মাসেই ফাইন কিংবা অন্যান্য পানিশমেন্ট করে এইসব সমাধান করা উচিত ছিল। এটাকে দীর্ঘায়িত করার মাধ্যমে বাজারে একটা ব্যাড মেসেজ গেছে। এখন হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল ইনভেস্টর্সরা বাজার থেকে একশো হাত দূরে অবস্থান করছে। আমার মনে হচ্ছে এই কমিশন যতদিন আছে কিংবা রাজনৈতিক সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত তারা মার্কেটে অ্যাক্টিভ হবে না। এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম, ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের জন্য সরকার যদি একটা প্রণোদনা প্যাকেজ দিত, মার্কেট কিছুটা প্রাণ ফিরে পেত। তাছাড়া দুর্নীতিগ্রস্ত আইসিবিকে সংস্কার না করে সরকার তিন হাজার কোটি টাকা দিয়েছিল, তার কোনো ভালো এফেক্ট মার্কেটে আসেনি। আমার মতে সংস্কার করতে হলে সর্বপ্রথম করতে হবে আইসিবিকে তথা সে সকল অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে যারা দুর্বল কোম্পানিগুলোকে ইনফরমেশন জালিয়াতি করে মার্কেটে এনেছিল। মার্কেটে যদি স্ট্রং ভিজিলেন্স থাকে, নিয়ন্ত্রক সংস্থা যদি কঠোর হয়, আইসিবি যদি ঠিকমতো ভূমিকা পালন করে, প্লেয়াররা কিন্তু কারসাজি করার তেমন সুযোগই পাবে না। এখন মার্কেট যে পর্যায়ে এসে ঠেকলো, বর্তমান কমিশন যে সকল সংস্কারের কথা বলছে সেগুলো আমি মনে করি অনেকটা অপ্রাসঙ্গিক, কেননা মার্কেট এখন একটি ডুবন্ত লাশে পরিণত হয়েছে। উনাদের অপরিপক্ক অদূরদর্শী দৃষ্টিভঙ্গি আর কাউকে তোয়াক্কা না করে নিজেদের মন গড়া সিদ্ধান্ত মার্কেটের উপর চাপিয়ে দেওয়ার মাধ্যমে এখন এই ডুবন্ত লাশের আর কি কি সংস্কার করবে আমরা দেখার অপেক্ষায় রইলাম।